সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতন কাঠামো নির্ধারণের জন্য পে কমিশন গঠন করা হয়েছে। সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে নতুন গঠিত কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। কমিশনকে আগামী ছয় মাসের মধ্যে তাদের তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। বৃহস্পতিবার চব্বিশ জুলাই প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এ তথ্য জানানো হয়েছে। আজ অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের সভায় এ কমিশন গঠনের সিদ্ধান্ত হয়। সভায় সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বর্তমানে দুই হাজার পনেরো সালের পে স্কেল অনুসারে সরকারি কর্মকর্তা কর্মচারীরা বেতন ভাতা পান। বর্তমানে সরকারি কর্মকর্তা কর্মচারী আছেন প্রায় পনেরো লাখ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিবের ভেরিফাইড ফেসবুক পেজে পেজ থেকে এখানে পে কমিশন গঠন করার একটি পোস্ট দেওয়া হয়েছে। গত দুই বছরের বেশি সময় ধরে দেশে উচ্চ মূল্যস্ফীতি বিরাজমান, এতে মানুষের প্রকৃত আয় কমে যাচ্ছে। এমন প্রেক্ষাপটে নতুন বেতন কাঠামো নির্ধারণে নতুন পে কমিশন গঠন করা হলো। তো।
আলহামদুলিল্লাহ, অবশেষে দীর্ঘ দশ বছর পর বাংলাদেশের সরকারি কর্মচারীদের যে স্বপ্নের পে কমিশন গঠিত হলো, এর সফলতা শুধু বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ, বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন, এগারো থেকে বিশ ফোরাম সহ বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ সহ আপনাদের যারা আমাদের বিভিন্ন আন্দোলন সংগ্রামে আপনারা যোগ দিয়েছেন, উপস্থিত হয়েছেন এবং ঐক্যবদ্ধভাবে যারা আমাদের কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন তাদের সকলের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি অন্তর্বর্তী সরকারের প্রধানকে, যিনি এই পে কমিশন গঠনে এগিয়ে এসেছেন। এখন আমরা চাই এই পে কমিশন যাতে দ্রুত বাস্তবায়ন হয়।